আসসালামু আলাইকুম। সদ্য পাশকৃত এইচএসসি শিক্ষার্থীদের বলছি, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুবই চিন্তিত সামনের পথ চলা নিয়ে এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে। বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর বিশ্ববিদ্যালয়ের নতুন পরিবেশ, নতুন মানুষ এবং নতুন বন্ধুবান্ধব আপনাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, কারণ সবাই বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের হওয়ায় সবার সাথে কমিউনিকেট করা অবশ্যই বড় একটি চ্যালেঞ্জ। তাই আপনাদের এই চ্যালেঞ্জকে ক্র্যাক করতে ডিপার্টমেন্ট অফ বিজনেস স্টাডিজ নিয়ে এসেছে ভিন্নধর্মী একটি আয়োজন, যেটি অনলাইনে business communication স্কিল ডেভেলপমেন্টের উপর করা হবে। এই কোর্সটি করলে আপনারা ডিজিটাল কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশন এবং পাবলিক স্পিকিংয়ের মতো গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে লেসন পাবেন, যা আপনাদের কমিউনিকেশন স্কিলকে ডেভেলপ করবে। আমি মনে করি এই কোর্সটি আপনাদের ভবিষ্যতের ক্যারিয়ারের জন্য এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতির জন্য সব কিছুতেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই আমি Farin Suhana, lecturer, department of business studies থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই কোর্সটিতে অংশগ্রহণ করতে এবং নিজের কমিউনিকেশন স্কিলকে ডেভেলপ করতে। ধন্যবাদ।